Hello guys, welcome and welcome back to my channel P R Vlog and Recipe. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। রমজান মাস প্রায় শেষের দিকেই, তো খুব কষ্টই হচ্ছে সকলেরই আশা করি। তো আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, নতুন এক জান মন প্রাণ ঠান্ডা করা একটা রেসিপি, যেটা খেতে যেমন সত্যি দুর্দান্ত, দেখতে তো আর কিছু বলার নেই। তো বন্ধুরা, সবার প্রথম বলবো, যদি আমার পেজে আজকে প্রথম দেখো তো অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে দেবে। ফার্স্ট আমি নিয়েছি দেখো লিকুইড মিল্ক, সেটা আমি ওভেনের মধ্যে বসিয়ে কিছুক্ষণ ফোটার জন্য অপেক্ষা করব। আর তাতে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। দেন আমি রেডি করে নেব জেলি। দেখো আমি তার জন্য জেলির যে প্যাকেট পাউডার পাওয়া যায় আমি সেটা নিয়ে নিয়েছি। তো আমি এখানে উইকফিট জেলি পাউডারটা ব্যবহার করেছি। জেলি পাউডারের মধ্যেই একটা পাউডার আর একটা চিনি টাইপ কিছু একটা, যেটা মিষ্টির জন্য দুটো দেওয়া থাকে। তো দুটো একসঙ্গে এইভাবে একটা বাটির মধ্যে দিয়ে সামান্য একটু রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে গুলে নিলে ঠিক হয়ে যাবে। দেন আমি একটা পাত্র ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি, তার মধ্যে ওই যে লিকুইডটা, জেলি পাউডারটা যেটা লিকুইড করে রেখেছিলাম জল দিয়ে, সেটা বসিয়ে সেটা দিয়ে দেব। দেওয়ার পর কিছুক্ষণ খুব ভালো করে এই যে নাড়াচাড়া করতে হবে এইভাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলে যখন দেখবে জলটা বেশ ফুটে উঠেছে, সেই পর্যায়ে ওভেন থেকে নামিয়ে নিতে হবে। নেওয়ার পর একটা প্লেটের মধ্যে সেট করার জন্য বসিয়ে দেব। দেখো আমি এখানে দুটো প্লেট ব্যবহার করেছি, এই যে এইভাবে দিয়ে দিলাম। দেন আর একটা বড় প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো এই যে দেখেছো, পাঁচ সাত মিনিটের মধ্যেই এটা বেশ জমে যাবে। তো দেখো জমে যাওয়ার পর আমি এইভাবে ছুরির সাহায্যে একটু স্লাইস করে কেটে নেব, ছোটো ছোটো টুকরো করে। দেখতে পেয়েছো বন্ধুরা কতটা সুন্দর লাগছে না? বাচ্চারাও যদি জেলি খেতে পছন্দ করে বা বায়না করে এইভাবে বাড়িতে করিয়ে দিতেই পারো তোমরা। দেন আমি নিয়েছি দেখো সাবুদানা, দেখতে পেয়েছো আমি এখানে ছোটো দানার সাবুটা ব্যবহার করছি। এটা সত্যিই একটা কী রেসিপি অবশ্যই জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আমার তো বেশ ভালোই লাগে খেতে, তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। সাবুদানার বিভিন্ন রকম রেসিপি তোমরা আশা করি খেয়েছো, তো এটাও একবার ট্রাই করো। দেন আমি খুব ভালো করে সাবুদানাগুলো জল দিয়ে ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আরও একটু জল দিয়ে ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। দেখো, কারণ সাবুদানাটা খুব ভালো করে রান্না করে নিতে হবে। যখন দেখবে কালারটা এরকম ট্রান্সফার হয়ে গেছে তখন জানবে এটা রেডি। দেন একটা ছাঁকুনি বা একটা চালুনিতে এভাবে দিয়ে ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে ঝরঝরে করে রেখে দিতে হবে। দেখতে পেয়েছো কতটা সুন্দর হয়ে গেছে, দেখেছো কালারটাও ট্রান্সফার হয়ে কতটা সুন্দর হয়ে গেছে। দেন আমি আগে থেকে যে দুধটা রেডি করে রেখেছিলাম ফুটিয়ে সেটা নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা সাবুদানা। দেখেছো যেটা আগে থেকে ফ্রেশ করে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখো আমি পুরো সাবুদানাটাই এখানে ব্যবহার করব। আমি এখানে দুশো গ্রাম সাবুদানা ব্যবহার করেছি। দেন আমি এর মধ্যে অ্যাড করে দেব এই যে জেলিটা, যেটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দেব। এই গরমে বলতে পারো দুর্দান্ত একটা রেসিপি, আমরা সকলেই গরমে এইভাবে খেয়ে থাকি। তো এটা একটু অন্যরকম স্টাইলে তৈরি করা, তো তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করো। দেন দেখো সমস্ত জেলিটা দেওয়া হয়ে গেছে। আমি এরপর দুধটা একটু ভালো করে নাড়াচাড়া করে রেখে দেব। আর এর মধ্যে আমি অ্যাড করে দেব দেখো রুয়ে আফজা, যেটা কালারটা আরও যাতে সুন্দর হয় তার জন্য। দেখো দিয়ে দিলাম, দেখবে কালারটা কতটা সুন্দর হয়ে গেছে ট্রান্সফার হয়ে। দেখো জাস্ট ওয়াও না, খুবই সুন্দর একটা রেসিপি বন্ধুরা। কালারটা দেখো কতটা সুন্দর হয়ে গেছে, আবারও আমি আমি দেখিয়ে দিলাম তোমাদের, দেখেছো খুব সুন্দর লাগছে না বন্ধুরা? আমার তো বেশ ভালো লেগেছে। দেখো জাস্ট ওয়াও। দেন আমি এবার এটিকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডা হয়, তারপর বার করে নিয়ে দেখো এরকম আইসক্রিমের মোল্ড নিয়েছি। এবার নিশ্চিত তোমরা বুঝতে পারছো এটা কী রেসিপি, আশা করি আর বলতে হবে না। দেন আমি এটাকে এবার আইসক্রিমের মোল্ডের মধ্যে দিয়ে দেব। তো তার আগে আমি দিয়ে দিচ্ছি দেখো কিছুটা চিড়ে, ভেজানো চিড়ে, যাতে খেতে আরও সুন্দর হয় তার জন্য। দেখো খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম, অল্প অল্প করে, দেখেছো। দেন আমি এই যে লিকুইডটা রেডি করেছি সেটাও দিয়ে দেবো এবার অল্প অল্প করে আইসক্রিমের মোল্ডের মধ্যে। দুর্দান্ত একটা রেসিপি। তো বন্ধুরা দেখতে দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো এইভাবেই, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো দেখো কথা বলতে বলতে আমার সমস্ত আইসক্রিমের মোলটা রেডি করা হয়ে গেছে, দেখতে পেয়েছো। চলো এরপর ঢাকাটা লাগিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেওয়ার পালা। তো হ্যাঁ, দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, খালি দেখে চলে যেও না। আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো দেখো এরপর চলো ঢাকাগুলো লাগিয়ে দিয়ে ফ্রিজে রেখে দেব। দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে। সত্যি সাবুদানার শরবত বা সাবুদানার ডেজার্ট তোমরা সকলেই খেয়েছো, তো এইভাবে অবশ্যই একবার সাবুদানা দিয়ে আইসক্রিম তৈরি করে খেয়ে দেখো, যেটা খেতে সত্যি অসাম। আমার তো খুবই ভালো লেগেছে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো আমি এবার খেতে থাকি, তোমরা হাঁ করে তাকিয়ে না থেকে জলদি গিয়ে বাড়িতে ট্রাই করো। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।